সুকান্ত মজুমদার খুব বেশি দিন হলো রাজনীতিতে আসেননি, অধ্যাপক, এবং এখন বর্তমানে কেন্দ্রের উনি একজন রাষ্ট্রমন্ত্রী। ওনার তো কিছু নিয়মকানুন জানা উচিত। কেন্দ্রের যেরকম প্রধানমন্ত্রীর এটা প্রেরোগেটিভ বা তার অধিকার যে কেন্দ্রীয় সরকার কিভাবে চলবে সেইটা নজর রাখা, মন্ত্রিসভায় কে থাকবে এবং ব্যুরোক্র্যাট মানে আমলাদেরও কোথায় কে কাজ করছে কি না করছে সেটা প্রধানমন্ত্রীর একান্তভাবে তার চালানোর অধিকার, সরকার চালানোর দায়িত্ব তার। ঠিক একই রকমভাবে রাজ্যে যখন স্থায়ী সরকার থাকে, নির্বাচিত গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার থাকে, সেই সরকারের মুখ্যমন্ত্রীর সম্পূর্ণভাবে এটা।